এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দমদম মেট্রো স্টেশনে। আজকে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল ঠিক 10টা নাগাদ এই দমদম মেট্রো স্টেশনে। আমরা দেখতে পেলাম এক পথযাত্রী এই মেট্রো স্টেশনে নিজের গলাটা দিয়ে দিল। ঘটনাস্থানে আমরা গিয়ে দেখলাম ওই ব্যক্তিটি মৃত অবস্থায় আছে। তৎক্ষণাৎ স্টেশনের বিভিন্ন পথযাত্রী ঘটনাটি দেখতে পেয়ে প্রশাসনকে খবর দেয়। তৎক্ষণাৎ জিআরপি ও বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি দমকে দেখে লাশটি উদ্ধার করলো। উদ্ধার করে পোস্টমর্টমের জন্য নিয়ে চলে গেল। আমরা প্রশাসন সূত্রে যতটা খবর পেলাম যে ব্যক্তিটির কোনো পরিচয় পাওয়া যায়নি। প্রশাসন বলেছেন কি উদ্দেশ্যে সাধারণ মানুষটি জীবন দিয়ে দিল। আমরা ঘটনাটি তদন্ত করে দেখছি। আমরা সঠিক তদন্ত পেলে প্রেসের মাধ্যমে জানিয়ে দেব। মিডিয়া পার্সন ওখানকার সাধারণ মানুষের কাছ থেকে কিছু জিজ্ঞাসাপত্র করে যেটা জানতে পারা গেল, মানুষটা হয়তো এসআইআর আতঙ্কে নিজের জীবনটা শেষ করে দিল। কেউ বলছে বাড়িতে হয়তো কারোর সঙ্গে ঝগড়া করে মাথা ঠিক রাখতে না পেরে নিজের জীবনটা ধ্বংস করে দিল। অনেকে বলছেন আমরা দেখেছি বিভিন্ন লোকাল লাইনে মানুষ গলা দেয়, কিন্তু আজকে প্রথমবার আমরা দেখলাম মেট্রো লাইনে মানুষকে গলা দিতে, তাও আবার কলকাতা অর্থাৎ দমদম মেট্রো স্টেশনে। এত প্রশাসন থাকা সত্ত্বেও যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল তা মানুষ মেনে নিতে পারছে না। মানুষ আতঙ্কের মধ্যে আছে। এই ভিডিওটা যত মানুষ দেখবেন, আপনাদের সবাইকে বলছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে যে ঘটনাটি বললাম আপনাদের সামনে, ঘটনাটি সত্য, অতি বাস্তব। আজকে নভেম্বর মাসের 25 তারিখ ঘটনাটি ঘটেছে। আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারা তদন্ত করে দেখুন। আজকে যে তারিখকে বললাম এই তারিখে দমদম মেট্রো স্টেশনে একটি অজ্ঞাত পরিচয় মানুষ নিজের জীবনটা দিয়ে দিলেন। আমার ক্যামেরা পার্সন আসেম বাদশা, সঙ্গে আমি কাইমুল বাদশা। সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে খবরে।